আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, নতুন একটা ভিডিও আমি আপনার লগে শেয়ার করলাম। আর এই ভিডিওটা থাকছে আমার হসপিটালের ভিডিও। তো অবশ্যই আপনারা সবাই ভিডিওটা দেখবা আর দোয়া করবো আমার লাগে, আমার বাচ্চার লাগে আর আমার হাজব্যান্ডের লাগে। তো আলহামদুলিল্লাহ আমার হঠাৎ করে শরীরটা খুব খারাপ করে দিল। তো লাস্ট মানডে আমি ইমার্জেন্সিভাবে হসপিটাল যাওয়া লাগছে। প্রায় তিনটার সময় গেছি হসপিটাল। হসপিটাল যাওয়ার পরে রাত ইলেভেন ও ক্লক আমাদের তারা এমার্জেন্সি সি সেকশন নিছে। নেওয়ার পরে ইলেভেন ও ক্লক আমার সি সেকশন হয়েছে। আর আলহামদুলিল্লাহ বেবিও ভালো আছে, আপনারা দোয়া করবা। মানে তিন চার দিন হয়ে গেছে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না। এখন আমি হসপিটাল আছি, টেন জুন আমি হসপিটাল আসলাম, এখনও রয়েছি। ইনশাল্লাহ দোয়া করবো আমার লাগে, আমার বাচ্চা লাগে, আল্লাহ সুস্থ রাখতা আর সুস্থভাবে বাচ্চারা লিয়ে করে যাইতাম। আর আমার ছেলে সন্তান হয়েছেন, দোয়া করবা। তো যে মানুষরা সবসময় আমার লগে আসলাম, আমার হাজব্যান্ড সবসময় আমার সাপোর্ট করছেন। আর আমার বাচ্চাদের আমার ননহরির ঘরে রেখে গেছি, নিজের বইনের লেখান আমার বাচ্চা তেনার ঘরে আসেন। আর আমি তো আমার এক সপ্তাহ হয়ে গেছে হসপিটাল আছি। তো দোয়া করবা আমার ননহরির লাগিও, আমরা সবার লাগি দোয়া করবা, আল্লাহ সব সহি সালামতে রাখতা। আমার বাচ্চাদের লাগিও দোয়া করবা আর নতুন বেবির লাগিও দোয়া করবা, আল্লাহ বাচ্চারা সুস্থভাবে লইয়া ঘরে যাইতাম, নেক হায়াত দিতা। তার ভালো থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।